আসসালামু আলাইকুম, Ruhi Natural স্বাগতম। আজকে একটা ইনফরমেশন শেয়ার করব আপনাদের সাথে। ইনফরমেশনটা হলো যে বৃষ্টির দিনে আমরা প্রায়ই লক্ষ্য করি যে আমাদের বেসগুলো হালকা ভেজা বা ঘেমে যাওয়ার মতো প্রবণতা দেখা যায়। এর পেছনে রয়েছে আর্দ্রতার প্রভাব। বৃষ্টির মৌসুমে বাতাসে আর্দ্রতার মাত্রা অনেক বেশি থাকে। এই অতিরিক্ত আর্দ্রতা বাথরুমের বা ঘরের ভেতরের তাপমাত্রার সাথে মিশে গিয়ে সোপ বেজের পানি কণার জমাট তৈরি করে। এটা দেখতে হালকা ঘেমে যাওয়ার মতো মনে হয়। আসলে ঘেমে গেলেও বেসগুলো গলে যাবে না। আমাদের বেসগুলো এখনও কত স্বচ্ছ দেখেন। এখন তো বৃষ্টির মৌসুম, তারপরে আমরা যথেষ্ট পরিমাণে যথাযথভাবে কোয়ালিটি মেনটেন করে এগুলো তৈরি করি। এর এই বেসগুলো ধরেন almond oil, castor oil, olive oil এগুলো কম্বিনেশনে তৈরি। দেখুন কত স্বচ্ছ এবং কোনো ঘামার প্রবণতা দেখা যাচ্ছে না। তো এই বিষয়গুলো আসলে শেয়ার করার প্রয়োজন মনে হয়েছে আপনাদের সাথে। দেখুন কত স্বচ্ছতা এবং কোনো ধরনের ঘামার কোনো প্রবণতা দেখা যাচ্ছে না। তো এইটাই হলো মূল আলোচনা। তো ধন্যবাদ সবাই, সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।